আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? হ্যান্ডশেক করেন, খাওয়া খাইছেন? এই যে এগুলো কি পরে আছেন, এটা কি পরছেন?
এটা টুপি, টুপি এই যে
এটা বুঝি টুপি হইলো? দাঁড়ান তো, দাঁড়ান তো দেখি, এটা কি পরছেন আপনি?
ঘুরতে পড়লাম, ঘুরে পড়লাম।
হ্যাঁ, এটা খুলেন, খুলেন, শুনেন শুনেন, আমি কি বলি শুনেন, শুনেন, আমি আমি আপনাকে কি বলি শুনেন, শুনেন আমি আপনাকে কি বলি, এটা একটা সুন্দর এরিয়া না, আপনি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, নতুন জামা কাপড় দিব, নতুন কম্বল দিব, টাকা দিব, সুন্দরভাবে থাকবেন।
হ্যাঁ খোলা যাবে। আরে মালা গাছ, মালা গাছ, আরে বাচ্চারা মালা গাছ।
এগুলো খুলে ফেলতে হবে। দেখি দেখি এটা দেখি,
আরে বাচ্চারা এটি আমি রাখো, সুন্দর
শুনেন শুনেন,
আরে বাবা, আরে এটি দাও না, আরে চাদরগুলো নিয়ে নাও আমার।
এগুলা নিচ্ছি না, এগুলো আপনাকে আবার দেওয়া হবে, আপনি পরিষ্কার হবেন এখন,
আপনি তো সব দিব, সব দিব, সব দিব।
সব দেওয়া হবে। এগুলো তো এই জায়গায় রাখতেছি বাবা, দেন এগুলো দেন। এটা কি পড়ছেন? এটা থাকুক, এটা এভাবে পড়তেন? হ্যাঁ, ওরে বাবা কি বানাইছে এটা, কি বানাইলেন? ক্যাপ বানাইছেন? ওই দেখ কি দিয়া সবগুলা থাকুক না। ফ্যান খোলেন, ফ্যান খোলেন। এটা এটা কি পড়ছেন? কাজটা করলো কি রে? দেখি দেখি দেখি,
কেসি আসেনি?
হ্যাঁ কিরে বাজারা
আবার কেসি কাটতে দিলে
না আছে কিলে রে
ফ্যান দাঁড়া দাঁড়া, একটা একটা করে খুলে নি।
গরিব গরিব গরিব।
এটা এটা রাইখে, এটা আবার দিয়ে দিব, আবার দি,
না না না, গরিব গরিব।
হাতটা দাও, হাতটা দাও,
দিয়ে দিব, আবার দিয়ে দিব।
হ্যাঁ।
দেন দেন,
এটাগুলি আস্তে আস্তে।
দাঁড়ান আসতে।
হুম, এটা এটা খোলেন, ফ্যানের উপরেটা খুলে নেন,
ফিতা
খোলেন, উপরেটা খোলেন,
এটা থাকুক না বাবা, এটা হ্যান্ড
ভিতরেটা থাকুক, এটা খোলেন, যেটা দিয়ে খোল, খোল, এটা খোল। হুম, হ্যাঁ খোলেন। আর না না সমস্যা নেই, খোলেন, জুতো খোলেন। আচ্ছা আচ্ছা, ফ্যান পরে পরে খুলেন,
ও বাবা, এটা আমি কিনলাম।
খোলেন। হাতের অবস্থা করছেনটা কি?
এই এই সামনে থাকে।
সাবান লো তো। হ্যাঁ, না না সাবান দেন। খুলছে খুলছে তারা। এগুলো একটা কিছু আর পরবেন না, একটা জামা পরতে পারবেন, পরবেন আপনাকে আমি নিয়ে যাবো। দেখা উনি জামা কাপড় পরে ওনার গায়ের অবস্থা কি করছে, গায়ের অবস্থা কি দেখতো, একদম গা ধরে গেছে, দেখছস কি? ওইদিকে ফিরেন।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের। বাসা কই বাবা?
বাসা বাড়ি কত বাবা, নদী নালাতে ভাঙে,
কোন জায়গায়?
এই যে নদী।
সাতপুরের বাসা।
হুম,
পরিবারে কে কে আছে বাবা?
কেউই নাই।
ছেলে মেয়ে কেউ নাই? বাবা বাবা মা কে আছে?
বাবা মা তো বাবা মা তো গেছে আরেক দেশে।
আরেক দেশে গেছে গা। আপনাকে নেয় নাই কেন?
কাজে আসছিলাম, কাজে আসছিলাম,
হ্যাঁ, কাজে ছিলেন তো এখন কাজ করেন না কেন?
একটা চাকরি করি।
এ এখন আজ যে জামাগুলো পরে ছিলেন না এতদিন, এগুলো আর পরবেন না।
হুম,
এগুলো যদি পরেন তাহলে আমি আপনাকে নিয়ে যাবো গো, ঠিক আছে? এগুলো আজকে থেকে পড়া বন্ধ। এখন থেকে নিয়মিত গোসল করবেন, নামাজ পড়বেন, ঠিক আছে? আপনি মুসলমান না? দেখি, দেখছেন গাড়ের অবস্থাটা করলেনটা কি? দেখা তো কি রকম করছে অবস্থা। এগুলো আর পড়বেন না, ঠিক আছে? আস্তে আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান, আপনি ওই দিকে বসেন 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 বসেন, আস্তে বাবা, আমার গাবারেন, আমি আমি ডলে দিচ্ছি, আমি ডলে দিচ্ছি। দেখি দেখি দেখি, বালতিটা সরা।
ভালো করে আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, আমারে বড়াইয়েন না, আস্তে, আমি আমি ধুয়ে দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান, মুখ ডলে দেন, মুখ ডলে দেন, মুখ মুখ দেখি, প্যান্টের ভিতর, প্যান্টের ভিতর। হুম, ওইদিকে ওইদিকে ফিরান, সুজন সুজন, প্যান্টের ভিতর দেন। এখন ভালো লাগে মামা? আগের মতো আর থাকবেন না, ঠিক আছে? নেন ফ্যানটা পরে নেন, ওই ফ্যানটা খোলেন, ফ্যানটা খোলেন, খোলেন, আমি ধরছি, আপনি খোলেন, ফ্যান খোলেন, খোলেন, নিচেরটা সবাই খুলে ফেলেন, শর্ট প্যান্টটা খোলেন, বসেন, বৈশা খোলেন, বসেন বাবা, এমনি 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 এমনিতে খুলে নেন। হুম, আপনি আপনি তাড়াহুড়া করবেন, আস্তে আস্তে করেন। হুম হুম, টান দেন, দেন, টান দেন, নিচ দিয়ে, নিচ দিয়ে। হুম, ফালান, এদিকে ফালান, নেন, এটা পরেন, পরেন, এটা পরেন, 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 এটা পরেন। হ্যাঁ হ্যাঁ, এবার গামছাটা খোলেন।
ওদিকে তাকান। হুম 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 ভালো লাগে এখন?
হো হো
ওইদিকে তাকায় বলেন তো মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তুমি বাবা, তোমরা বাবা সালাম করি বাবা। তোমরা
আপনার নাম কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের। বাসা কই?
বাড়ি হচ্ছে নদীর পরে ভাঙে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চাঁদপুর, হাজীগঞ্জ, নোয়াখালী, কুমিল্লার ভিতরে এ ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহ কুমিল্লাতে থাকবো। এই কুমিল্লা থেকে আমরা কুমিল্লার আশেপাশের অঞ্চলগুলোতে যাওয়ার চেষ্টা করব। বর্তমানে আমরা আছি হাজীগঞ্জ, আর এই মানুষটা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আব্দুল কাদের। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।